আজকে বানানো হবে বিহারি স্টাইলে মটন কষা। এতটাই সুন্দর খেতে হয়েছে যে সত্যিই সকলে শিখে রাখা দরকার। তার জন্যে প্রথমে কড়াইতে তেল নিয়ে নিলাম। তার জন্য কী কী মশলা লাগবে একবার দেখে নিই চলুন। জিরা নেওয়া হয়েছে 1 চামচ, লঙ্কা নেওয়া হয়েছে 5 থেকে 6টি, তারপর তেজপাতা 6টার মতো এলাচ, তারপরে নেওয়া হয়েছে 1 চামচ পরিমাণ মতো মরিচ। ব্যাস, ওগুলোকে তেলে দিয়ে এবার ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম ওই একই মশলার ওপর। ভালো করে নেড়ে নিতে হবে। আমরা 2 কেজি পরিমাণ মটন নিয়েছি, তার জন্য 800 গ্রাম পেঁয়াজ। আপনারা কেউ যদি 1 কেজি মটন করেন তাহলে 400 গ্রাম পেঁয়াজ দিতে হবে। এরপর লঙ্কা, আদা, রসুন আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেখতে হবে লাল লাল করে যেন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়, তারপরেই দিলাম। এবার ওটাকে কষতে থাকবো। এই পেস্টটি বানানোর জন্য 4টি লঙ্কা নেওয়া হয়েছে এবং 50 গ্রাম আদা ও 50 গ্রাম রসুন নিয়েছি। ব্যাস, এবার কষানোর পালা। খুব ভালো করে কষাতে হবে। বিহারি স্টাইলে মাটন মানে আপনাকে দুটো গোটা রসুন দিতেই হবে। এই যে আমরাও দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে কষাতে থাকলাম। ব্যাস, এবার মাংস দেবার পালা। দাঁড়ান দাঁড়ান, মাংসটা শুধু দিলে হবে না, আগে থেকে ওটা নুন দিয়ে ম্যারিনেট করা ছিল, ওই ম্যারিনেট করা মাংসটাকে আমরা দিয়ে দিলাম। এটা কিন্তু 2 কেজি পরিমাণ মাংস। এবার ভালো করে কষিয়ে নেবার পালা। এতটাই কষাতে হবে যেন পেঁয়াজ ও রসুন মাংসের মধ্যে লেগে যায়। বিহারি স্টাইল মটন মানেই টমেটো ছাড়া বানাতে হবে। এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো 2 চামচ, ধনে গুঁড়ো 2 চামচ এবং কাশ্মীরি লঙ্কা ও লঙ্কা মিশিয়ে 1 চামচ। বিহারি স্টাইল মানেই মশলাদার হবে। যেহেতু আমরা আগে থেকে 6টি লঙ্কা দিয়ে রেখেছিলাম, সেহেতু লঙ্কার পরিমাণটা একটু কম দিলাম। বাহ, কালারটা ভালোই এসছে দেখুন, দারুণ কালার। উহ, খেতে যা হবে না। এবার একটু জল দিয়ে দেব যাতে খুব ভালো করে কষানোটা হয়।
আমার তো আর তর সইছে না, কখন হবে, একটু পাতে দিলেই হয়। 15 মিনিট মতো কষার পর দেখবেন কালারটা খুব সুন্দর আসছে, আর কি যেরকম মাটনের কালার হয়। আবার এটা বিহারি স্টাইল মাটন। দেখুন কষানো প্রায় হয়ে গেছে। এবার একটি প্রেশার কুকার নিলাম, তাতে মাটনটা দিয়ে দিলাম। খুব সুন্দর দেখতে হয়েছে বলে খেতে তো পারছি না, ওই প্রেশার কুকারে দিয়ে আবার 5 মিনিট মতো কষাতে হবে। তারপর 1 লিটার পরিমাণ জল দিয়ে দিতে হবে। আর দেখতে হবে জলটা যেন গরম হয়। আমাদের তো এখনও কষানো পর্ব চলছে। এইবার এই তো জল দিচ্ছি, 1 লিটার পরিমাণ জল, কিন্তু এটা মাথায় রাখতে হবে। হাই ফ্লেমে রাখতে হবে এবং একটা সিটি দিতে হবে। তারপর আবার গ্যাসের আঁচটি কমিয়ে দিতে হবে, মানে লো ফ্লেমে দিয়ে আপনাদেরকে প্রায় ওই 15 মিনিট মতো ফোটাতে হবে। যেহেতু বিহারি স্টাইল, তাই আমরা একটা চর্বিযুক্ত করে দিলাম, তবে না ভালো খেতে হবে।
মিট মশলা নিচে 2 চামচ।
সিটি হয়ে গেল, এবার ঢাকনা খোলার পালা। উফ, যা হয়েছে না, দেখেই তো জিভ। সবার শেষে 2 চামচ পরিমাণ মিট মশলা দিয়ে দিলাম। শুধু দিলে হবে না, আবার ভালো করে নেড়ে নিতে হবে। দেখতে হবে যাতে সব জায়গায় সমপরিমাণ পায়। না, এখনও একটা পদ দিতে বাকি আছে। এই যে ধনে পাতা আগে থেকে কুচি করে রেখেছিলাম, ওপরে শুধু ছড়িয়ে দিলাম। আবার এটাকেও ভালো করে নেড়ে নিচ্ছি যাতে সবটা পায় আর কি। ব্যাস, প্রস্তুত আমাদের বিহারি স্টাইলের মটন। কারা কারা বাড়িতে বানিয়েছে।